একটু ভাবুন, আপনি একটি ঐতিহাসিক সংগ্রহে রাখার মতো গাড়ি বা ভিন্টেজ কার নিয়ে যাচ্ছেন। আপনার সাথে আরও পঞ্চাশ ষাটটি ভিন্টেজ কার। মরুভূমি, পর্বত কিংবা সাগর শহর, একের পর এক দেশ পেরিয়ে আপনারা যাচ্ছেন। এভাবে পাড়ি দিচ্ছেন চোদ্দ হাজার নশো আটাশি কিলোমিটার। কি? চোদ্দ হাজার নশো আটাশি কিলোমিটার? হ্যাঁ, আপনি ভুল শোনেননি। বলছিলাম ক্লাসিক গাড়ির জন্য বিশ্বের সবচেয়ে iconic event Peking to Paris motor challenge দুই হাজার পঁচিশের কথা। পিকিং থেকে শুরু হয়ে প্যারিস পর্যন্ত ছিল এর যাত্রা। হিরো এরার আয়োজনে এবার ছিল প্যারিস মোটর চ্যালেঞ্জের নবম আসর। সতেরো মে থেকে বাইশ জুন সাঁইত্রিশ দিনের এই মহাযজ্ঞে অংশ নেয় পঞ্চান্ন জন ক্রু। বেইজিং থেকে শুরু করে ইরান, মঙ্গোলিয়া, তুরস্ক, বুলগেরিয়া, আজারবাইজান, ফ্রান্স, পৃথিবীর সবচেয়ে বড় লেক ক্যাসপিয়ান সি সহ তাদের পাড়ি দিতে হয় এগারোটি সীমান্ত। যাত্রাপথ কিন্তু একদমই একঘেয়ে ছিল না। নিরাপত্তার পাশাপাশি যান্ত্রিক, জ্বালানি, স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ বিষয়, বিভিন্ন দেশের ভিসা, বর্ডার ক্রস, রাত্রিযাপন সহ সবকিছু ছিল উপভোগ করার মতো। এজন্য অবশ্যই প্রতি দুইজনের একটি টিমের জন্য গুনতে হয় ঊনসত্তর হাজার ইউরো। ভাবুন, এবার সাঁইত্রিশ দিনের এই উন্মাদনা, পৃথিবীকে নতুনভাবে জানার চেষ্টা, ক্রমেই নতুন চ্যালেঞ্জ কাটিয়ে ওঠা, কি রোমাঞ্চকর, তাই না? টান টান উত্তেজনার এই আসরে nineteen thirty nine Chevrolet Master Coupe চালিয়ে সর্বোপরি জয়ী হয়েছেন অস্ট্রেলিয়ার টনি সুটন এবং অ্যান্ড্রিউ লসন, আর ক্লাসিক ক্যাটাগরিতে জয়ী হয়েছেন ফ্রান্সের ব্রায়ান পালমার এবং ডেভিড বেল। তারা চালিয়েছিলেন nineteen seventy one Peugeot five zero four coupe. উনিশশো উনিশ থেকে উনিশশো ত্রিশ সালের মধ্যে তৈরি ভিনটেজ কারের রোমাঞ্চকর এই মোটর যাত্রাটি প্রথমবার হয়েছিল উনিশশো সাত সালে। সেবার মাত্র পাঁচটি কার ছিল বহরে। উনিশশো সাতানব্বই সালে দ্বিতীয়বারের আয়োজনে অংশ নেয় চুরানব্বইটি ভিনটেজ কার। যাত্রাপথ ছিল পিকিং, তিব্বত, ভারত, পাকিস্তান, ইরান, তুরস্ক, গ্রিস হয়ে ইতালি। দুই হাজার পাঁচ, দুই হাজার সাত, দুই হাজার তেরো এর প্রতিটি আয়োজন হয়ে ওঠে অসম্ভব জনপ্রিয়। যোগ হয় নতুন মাত্রা, নতুন প্রযুক্তি। আয়োজনের দশম পর্ব বসবে দুই হাজার আঠাশ সালে। কি খুব আগ্রহ হচ্ছে? বুকিং কিন্তু শুরু হয়ে গেছে। Sabina Sultana, Star News.